3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে Mohun Bagan দলকে নিয়ে এবং নতুন একটি ISL দল নিয়েও কথা বলবো। তাছাড়া রয়েছে একটা অন্যরকম ট্রান্সফার আপডেট। তো একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই নতুন যে দলটা নিয়ে কথা বলবো, ISL-এ একদমই নতুন দল এখন বলতে পারি, নতুন নয় মানে সবে 1-2 বছর হয়েছে ISL entry নিয়েছে। পাঞ্জাব এফসি দলকে নিয়ে কথা বলার রয়েছে। পাঞ্জাব এফসি দল তাদের যে লোগোটা তোমরা এতদিন ধরে দেখে এসছো, সেই লোগোটা কিন্তু পরিবর্তন হচ্ছে। লোগোটা পরিবর্তন করে কিন্তু বিশাল একটা অন্যরকম লোগো তারা কিন্তু নিয়ে চলে এসেছে, রিভিল করে দিয়েছে। হ্যাঁ, তাদের নতুন ISL logo মানে নতুন ক্লাব লোগো, সরি ক্লাব লোগো কিন্তু তারা রিভিল করে নিয়ে দিয়েছে। তো যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু পাঞ্জাব এফসি দলের নতুন লোগো ক্লাবের। তো খুবই একটা ইন্টারেস্টিং লোগো কিন্তু দেখা যাচ্ছে, মানে একদম সত্যি একটা ভালো লোগো কিন্তু আমরা দেখলাম এবার পাঞ্জাব এফসি দল থেকে। এটা তাদের নতুন লোগো। নেক্সট আপডেট যেটা রয়েছে, জামশেদপুর এফসি দলের প্লেয়ার ইমরান খান, তাকে কিন্তু জামশেদপুর এফসি দলে আর খেলতে দেখা যাবে না। তার কন্ট্রাক্ট এক্সটেনশনও হচ্ছে না, তার কন্ট্রাক্ট এক্সটেনশনের হচ্ছে না একটাই কারণ, সেটা হচ্ছে চুক্তি শেষ হয়ে গেছিলো, তো তার সাথে কোনো রকম চুক্তি বাড়াচ্ছেও না জামশেদপুর এফসি দল। তো সে কিন্তু চেন্নাই এফসি দলে যোগ দিচ্ছে এমনটাই কিন্তু খবর রয়েছে। চেন্নাই এফসি দলের সাথে তার পার্সোনাল এগ্রি যে টার্মস রয়েছে সেটা কিন্তু মোটামুটি কনফার্ম হয়ে গেছে, সব কিছু আর কি মেনে নিয়েছে দুই পক্ষই। তো সেই ক্ষেত্রে এই ডিলটা কিন্তু হচ্ছে এবং চেন্নাই এফসি দলের হয়েই খেলবে ইমরান খান নেক্সট সিজনে। এবার Mohun Bagan দলকে নিয়ে যে দুটো খবর দেওয়া রয়েছে, দুটো প্লেয়ারকে নিয়ে Mohun Bagan দল কিন্তু প্রাথমিকভাবে দুটো প্লেয়ার, নতুন প্লেয়ারের সাথে কথাবার্তা বলছে। আর এই দুই প্লেয়ার কিন্তু মানে একদমই নতুন প্লেয়ার যার সাথে কথাবার্তা বলছে, তাদের নাম কিন্তু এতদিন ধরে তোমরা শোনোনি, একদমই নতুন দুটো প্লেয়ার। আর মেহতাবের যে ডিলটা রয়েছে সেটা কিন্তু আলাদা ডিল, সেটা নিয়ে আলাদা কথাবার্তা চলছে। কিন্তু মেহতাব বাদ দিয়েও এখন আবার আলাদা করে নতুন দুটো প্লেয়ারের সাথে কিন্তু প্রাথমিকভাবে কথাবার্তা বলছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। এমবিএফটি তাদের তরফ থেকে এই খবরটা কিন্তু রয়েছে, সেটা তোমাদেরকে কিন্তু জানালাম। নতুন সেই দুই প্লেয়ারের নাম পরবর্তী সময় যখন জানতে পারবো তখন অবশ্যই সেটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো।